হরে কৃষ্ণ। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভগবান এবং গুরুদেবের কৃপায় এবং তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা ভাবি যে যাদের মৃত্যু হচ্ছে তারা চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে এবং কেন যাচ্ছে, তো কীটা যাচ্ছে, চলে যাচ্ছে যে। তো আমরা ভাবছি যে মৃত্যু হয়ে গেছে, সে চলে গেল, কিন্তু যার মৃত্যু হয়েছে সে তো সামনেই শুয়ে আছে। তো একটা দৃষ্টান্ত দেওয়া যেতে পারে। তো একটা একজনের দাদু মারা গেছে, একটা ছোট্ট বাচ্চা, তার দাদু মারা গেছে। তো তার মাকে জিজ্ঞাসা করছে, সবাই কাঁদছে মিলে। তাই বলছে যে যে চলে গেল, সবাই বলছে যে চলে গেল, তো দাদু আর নেই রে, চলে গেল। বলছে মা তোমরা কাঁদছো কেন? না তোর দাদু আর নেই, চলে গেল। তখন সে বাচ্চা ছেলেটা ভাবছে, অনেকক্ষণ ভেবে ভেবে ভাবলো যে চলে গেছে বললো, কি চলে গেল, তো দাদু তো আমার সামনেই শুয়ে আছে, তাহলে চলে গেল কি? তখন তার মাকে জিজ্ঞেস করছে যে মা তোমরা তো বলছো চলে গেছে, দাদু চলে গেছে দিয়ে কাঁদছো, তো দাদু তো এই তো শুয়ে আছে সুন্দর করে, এই তো ঘুমিয়ে আছে দাদু। তখন তার মা বলছেন না, তো দাদু হচ্ছে মারা গেছে, তো তাই জন্য আমরা কাঁদছি, তো সে না ফেরার দেশে চলে গেছে, আর কখনো আসবে না। তখন তার ছেলে বলছে যে মা কি চলে গেল, মৃত্যুটা হলো কেমন, কী রকম হলো, আমার দাদু তো এই তো শুয়ে আছে সুন্দর করে, তাহলে চলে গেল ওটা কি, তার ভিতরে কী আছে যে চলে গেল? এর উদাহরণ এটা বললাম কেন যে চলে গেল সত্যি কি? আপনারা কি কখনো ভেবেছেন যে আমাদের শরীরে যে মৃত্যু হচ্ছে, কি মৃত্যু? আমরা ভাবছি কি হ্যাঁ মৃত্যু হয়ে গেছে মানে সব কিছু কি শেষ? না, কখনো সব কিছু শেষ হয় না মৃত্যুতে। তো মৃত্যুতে যে হয় আমাদের দেহের মৃত্যু হয়, কিন্তু কখনো আত্মার মৃত্যু হয় না, আত্মার কখনো বিনাশ হয় না। আত্মা চিরন্তন সত্য, আত্মা আগেও ছিল, এখনও আছে, পরেও থাকবে। তো আত্মা ভবিষ্যতে সবসময় জন্য আছে, শুধু দেহের পরিবর্তন হচ্ছে। তো দেহটা কি দেহ পাচ্ছে সেটা কর্ম অনুপাতে আমরা বিভিন্ন বিভিন্ন দেহ পাচ্ছি। যেমন একটা পুরানো আমরা জামা পরছি, সেটা যখন পুরানো হয়ে যায় তখন সেটা ছেড়ে আবার একটা নতুন নতুন একটা পোশাক পরি। দেহটাও কিন্তু তেমনই, আমরা সেটা কি হচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, জীর্ণ হয়ে যাচ্ছে, সেটাকে ছেড়ে আর একটা শরীর প্রাপ্ত হচ্ছে। সেটা কী শরীর পাবে সেটা কিন্তু কর্ম অনুযায়ী। সেটা সে গরু হতে পারে, ছাগল হতে পারে, মুরগি হতে পারে, কোনো কীট পতঙ্গ হতে পারে, তো যে কোনো, সেটা কর্ম অনুযায়ী হবে। তো আমরা কি কর্ম করব, কোথায় আমাদের আত্মা কোথা থেকে এসছে, এই বিষয় হচ্ছে আত্মা, সে আত্মার কখনো বিনাশ হয় না। সেই জন্য গীতাতে ভগবান বলেছেন তো ন জায়তে শ্রিয়তে বা কদাচিৎ, কুড়ি নম্বর শ্লোক সাংখ্যযোগের দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের কুড়ি নম্বর শ্লোক, ন জায়তে শ্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয় অজ নিত্য শাশ্বত হয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। তো আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, আত্মার কদাচিৎ উৎপত্তি হয়নি, হচ্ছে না আর হবেও না। তো আত্মার জন্মরহিত শাশ্বত নিত্যন এবং পুরাতন হলেও চিরনবীন, শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। তো এখানে কি বুঝলাম যে আত্মার কখনো নষ্ট হয় না, আত্মা কখনো নষ্ট হয় না, শরীরেরই আমাদের নষ্ট হয়। আজকে এই মানুষ শরীর পেয়েছি, এরপরে কি শরীর পাবো সেটা কর্ম অনুযায়ী। তো প্রত্যেকটা শরীরের আমাদের বিনষ্ট হয়, কিন্তু আমাদের যে শরীরে যে মন বুদ্ধি অহংকার আত্মার সাথে কিন্তু থেকে যায়। আমরা এর পরের জন্মে আমরা যে কোনো একটা দেহ লাভ করব, সেটা কিন্তু কর্ম অনুযায়ী। এই আর আমার আমাদের মধ্যে আমরা ভাবি কি মৃত্যুর পরে সব কি শেষ? না, মৃত্যুর পরে আমরা কি কর্ম করেছি সেটাই আমরা এর পরের আমরা পরের জন্মে কিন্তু এইটা নিয়ে যেতে পারবো। আমরা যদি দেহত্যাগ করি কোনো কিছু আমাদের মনের মধ্যে কোনো আশা আকাঙ্ক্ষা নিয়ে, কোনো কিছু খারাপ মনোভাব নিয়ে বা বাড়ির প্রতি আশা আকাঙ্ক্ষা আসক্তি রেখে যদি আমরা দেহত্যাগ করি, তখন কী হবে, সেই আশাটা আবার চলে আসবে এই সংসারে। কোনো কিছু যদি ভালো কর্ম থাকে তো মানুষ রূপে ভগবান পাঠাবেন, যদি আমরা ভালো কর্ম না করি তাহলে কি হবে যে আমরা যে কোনো একটা কীটপতঙ্গ হতে পারবো, টিকটিক হয়ে যাব, ব্যাঙ হয়ে যাব, সাপ হয়ে যাব, সেরকম। তো আমাদের কর্ম অনুপাতে সেই দেহ আমরা প্রাপ্ত হব, কিন্তু আমাদের কখনো বিনাশ হয় না। আমরা হচ্ছি প্রকৃত স্বরূপে আত্মা, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। তো আমাদের আমরা এই জন্মটা পেয়েছি তো অনেক অনেক মানে সৌভাগ্যের ফলে এই মানুষ জন্ম, চুরাশি লক্ষ জনই ঘুরে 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 তবেই মানুষ জন্ম পেয়েছি। তো আমরা এর পরের জন্মে আবার কি হবে তা জানি না। তো এই জন্ম যে আমরা পেয়েছি, তো আমাদের ভগবানের সেবা করা উচিত, এই জন্মটাকে পেয়ে অবহেলাই করা উচিত না। তো এই আত্মা কোথা থেকে এসছে? এই আত্মা এসছে চিন্ময় জগৎ থেকে, সেটা ভগবানের ধাম চিন্ময় জগৎ, সেখান থেকে চলে এসছি আমরা। তো সেখান থেকে এসে এই পৃথিবীতে এই জড় জগতে আমরা দুঃখালয়ে পড়ে গেছি, দুঃখের জগতে। তো আমরা এখানে দুঃখ কষ্ট কত কিছু ভোগ করছি এই জগতে এসে। এখান থেকে কেউ রেহাই পাবে না এই জগতে। যত যে টাকাওয়ালা হোক, কোটিপতি হোক, লাখপতি হোক, খুব বড় লোক হলে, খুব দেখতে সুন্দর, জ্ঞানবান, খুব ভালো পণ্ডিত হলেও তা তারও বিনাশ আছে। তো তারও তাকেও এই জরা জন্ম মৃত্যু জরা ব্যাধি এই চারটা চক্রে আবদ্ধ হতেই হবে। তাদেরও সেই কষ্ট হয়, সব কিছু হয়, জন্ম হবে, মৃত্যু হবে, জরা হবে, ব্যাধি হবে, সব কিছু হবে। তো আমাদের এই জানতে হবে জরা ব্যাধি তো হবেই, কিন্তু আমাদের জানতে হবে যে আমরা কি করে এখান থেকে মুক্তি পাবো।
কী করে মুক্তি পেয়ে আমরা ভগবানের ভগবত ধামে যেতে পারবো, সেটাই নিয়ে আমি আলোচনাটা করব। যে আত্মার কখনো বিনাশ হয় না। আপনারা ভাববেন না যে আমি এই জন্মে যা ইচ্ছা খুশি করলাম, খেলাম দুলাম, মস্তি করলাম, খুব খুবভাবে এনজয় করলাম, তো আমি আর আমার আর কী হবে, এই তো জন্মে ভালো আছি এই জন্মে, তো এরপরে জন্মের জন্মের কথা কে আর অত দেখবে, কে আর বা সেইটা নিয়ে এত মাথা ঘামাবে, এইসব ভাবলে কিন্তু হবে না। কারণ এই যে আমরা জন্ম পাচ্ছি, কেউ বা অন্ধ, কেউ খোড়া, কেউ বোবা, কেউ গরিব, অনেক গরিব লোকের ঘরে জন্ম, ভিখারি, তো সেটা কেন? আমাদের কর্ম প্রভাবে। তো আমরা এই মানুষ জন্ম কী করলাম, বিফলে হারিয়ে দিলাম এই জন্মটাকে। তো মনুষ্য জন্ম পেয়ে ভগবানের সেবা করলাম না, এই চোখ দিয়ে ভগবানকে দর্শন করতে পারলাম না, এই মুখ দিয়ে হরিনাম করলাম না, এই কান দিয়ে ভগবানের নাম শ্রবণ করলাম না, এই হাত দিয়ে ভগবানের সেবা করলাম না, এই পা দিয়ে আমরা ভগবানের মন্দিরে গেলাম না ভগবানকে দর্শন করতে, তাহলে কী হলো? এই নাক দিয়ে আমাদের ভগবানের ফুল আঘ্রাণ করতে পারছি না, যে গন্ধ নিতে পারছি না, গন্ধ নিচ্ছি না, তাহলে কী লাভ আমরা এই মানুষ জন্ম পেয়ে? তা আমরা এই মানুষ জন্ম পেয়েছি সার্থক করতে এই মানুষ জন্ম, এই কত জন্ম, কত দুর্লভ জন্ম, সব থেকে জন্মের মধ্যে যে মনুষ্য জন্ম হচ্ছে দুর্লভ। তো এই জন্মকে সার্থক করতে হলে আমাদের ভগবানের সেবা করতে হবে, ভগবানের চরণে আত্মসমর্পণ করলে তবে এই জন্ম আমাদের সার্থক হবে। তো বুঝতে পারলেন যে আত্মার কখনো বিনাশ হয় না। ভাববেন না যে আমি মরে গেলে সব শেষ, তো কখনো মরে গেলে সব শেষ হয় না। আপনি যেরকম কর্ম করে যাবেন সেই ফল অনুপাতে কিন্তু এর পরের জন্মে জন্ম নিতেই হবে আপনাকে, সে মানুষ জন্ম হোক, যে কোনো কিছু জন্ম হোক, অবশ্যই এটা কখনো ভাববেন না যে আমি জন্ম নিব না, ভুল। কিন্তু হ্যাঁ, যদি আপনি ভগবানের ভালো করে সেবা করেন, যদি সব কিছুতে নিরন্তরভাবে ভগবানের সেবায় থাকেন, তবে কিন্তু আপনি ভগবতধামে যেতে পারবেন। আপনি যদি হরিনাম জপ করেন, যদি আপনি গীতা পড়েন, যদি ভক্তিপথ ভক্তি অবলম্বন অনুসরণ করেন ভক্তিপথ, তবেই কিন্তু ভগবতধামে যেতে পারবেন। তো আমরা নিজেদের পরিচয় নিজেরাই আমরা করতে পারবো। ভবিষ্যতে আমরা পরের জন্মে কী যাব তা আমরা কিন্তু এটা ভেবে নিতে পারবো। তো কিছু না হলেও যদি আমরা ভগবতধামে যদিও কোনো সময় নাও যেতে পারি, তবেও কিন্তু আমরা ভগবানের কাছে সবসময় যেন চাইবো অহেতুকী যেন কৃপা লাভ করতে পারি, যেন জনম জনম যে জন্মে যাই না কেন আমরা যেন জন্ম জন্মান্তর যেন ভগবানের সেবা যেন করতে পারি, তবেই আমাদের সব কিছু মুক্ত, সব কিছু যেন আমাদের, কারণ আমরা ভগবানের নিত্য দাস। কিন্তু ভগবানের নিত্য না দাস হয়ে কী করেছি, আমরা মায়ার দাস হয়ে গেছি। মায়ার দাস হয়ে কী করে ভগবানকে ভুলে গেছি, ভগবানকে ভুলে গিয়ে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য সব কিছু কামনা বাসনায় লিপ্ত হয়ে পড়েছি। তার জন্য আমাদের এত দুঃখ কষ্ট, দুঃখ যন্ত্রণা। তো কোনো কেউ বলতে পারবে না যে এত খুব ভালোভাবে আছেন, ভালোভাবে জীবন কাটাচ্ছেন, কেউ বলতে পারবেন না। তো আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবানের সেবা করা। বুঝতে পারলেন তাহলে কি আত্মার কখনো বিনাশ নেই, আত্মা আত্মারকে কখনো নষ্ট হয় না, শুধু দেহেরই একমাত্র নষ্ট হয়। তো এই দেহ দিয়ে আমরা ভগবানের সেবা করব। তো ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।